আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে আমাদের দোকানে, তাই আপনাদের মাঝে তুলে ধরতেছি যত কালেকশন আছে আজকে নতুন নতুন। তো দেখেন, এটা একটা হোম টেক্সের চাদর, ক্লাসিক্যাল হোম টেক্স লোগোটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন, আর একটা কালার নিয়ে আসলাম ব্লু কালার। এটা আপনি প্রত্যেক আমাদের প্রায় ভিডিওতে এটা ছিল, এটা আপনি আবারও নতুন আসছে, তাই আজকে মাল ভাঁজ দেওয়ার সময় আপনাদেরকে দেখাচ্ছি। ব্লু স্টেপের ভিতরে এটা কালার আছে, লাল কালার আছে। তো এই আর একটা কালার ব্লু কালার চলে আসছে। এটা আপনি নিম পাতা ডিজাইন। তো এটা আপনি দাম নিতে পারবেন মাত্র, এটার গজ পড়বে দুশো পঞ্চাশ টাকা গজ, পার গজ দুশো পঞ্চাশ। এবং আপনি অরিজিনাল যেটা হোম টেক্সের কাপড় ওগুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল হোম টেক্সের কাপড়, ওই যে লোগোটা দেখা যাচ্ছে। তো এরপর আপনাদের বোঝার ক্ষেত্রে আমরা লোগোটা আবারও দেখাই দিব আপনাদেরকে। তো দেখেন ওই যে লোগোটা, লোগোটা আমাদের আপনাদেরকে আবার দেখাই দিতেছি। তো এখন আজকে মাল ভাজ দিতেছি, তো এই কারণে আপনাদের শর্টকাটে একটা ভিডিও করে দেখাইতেছি। তো দেখেন সবাই, এই একটা পার্পল কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার প্রিন্ট, একবারে বড় খাটের জন্য পারফেক্ট। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনই আপনার খুবই সুন্দর। তো আপনাদের যাদের যে ডিজাইন চয়েস হয় ওই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিওর মাঝে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, তো ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে মাল কালেক্ট করতে পারবেন। এই একটা সাদার ভিতরে প্রিন্ট, নতুন একটা প্রিন্ট, খুবই আনকমন একটা ডিজাইন। তো এটা অরিজিনাল হোম টেক্সের কাপড়। এটা আপনি গজ হিসেবে যারা কিনতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা আমাদের কাছ থেকে গজ কালেক্ট করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। আর সেট হিসেবে নিলে আপনি টোটাল কমপ্লিট করে নিলে চোদ্দোশো টাকা আসবে সেট। এবং এই যে আরেকটা কালার পার্পল কালার, এটা তিনটা কালার আছে, তিনটা কালারের ভিতরে এটা হলো আপনার পার্পল। সব কালার খোলা তো সম্ভব না, অনেকগুলা কালার, তিনটা চারটা। তো এই লেগে আজকে আপনি পার্পল কালারটাই দেখাইতেছি। তো এটা পার্পল কালার আছে, অ্যাশ কালার আছে, আর একটা আছে সবুজ কালার। তো তিনটা কালার এটার। তো আপনারা যে যেটা কালার চয়েস হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর ওই যে বাজে আপনার ওই যে কালারগুলো আছে, <clears throat> ওই কালারগুলা আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এর একটা কালার চলে আসছে ব্লু কালার, এটার গজ নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ। এইটা নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ। এবং এইটা হবে আপনি তিনশো পঞ্চাশ সাদার ভিতরে, ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়, সাদার ভিতরে তিনশো পঞ্চাশ টাকা গজ। তো আজকে মাল আমরা ভাঁজ দিতেছি, এই ভাঁজের থেকে আপনাদের মালটা আমরা ভিডিও করে দেখাইতেছি যে নতুন নতুন অনেক কালেকশন আছে। তাই তো দেখেন আপনারা সবাই, যারা আপনাদের যে আর যাদের যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের অনেক কালেকশন আছে যা আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও নিতে পারবেন।
তো একটা কালার চলে আসলো অ্যাশ কালার। অ্যাশ কালারের ভিতরে বিস্কিট কালারের ডিজাইন, বিস্কিট কালারের ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা আমাদের প্রত্যেক প্রতি ভিডিওতেই ছিল। তো এই একটা কালার চলে আসলো আপনার একবারে নিউ কালেকশন, এখন শীতের ভিতরে, তাই আমরা এটা পাতলার ভিতরে ছোটো ছোটো প্রিন্ট আপনাদের মানে যাতে যাদের কম্বলের কাভার, কমফোর্টের কাভার প্রয়োজন হয় তারা এটা অবশ্যই নিতে পারবেন। আর যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের এইটা নিতে পারবেন মাত্র তিনশো টাকা গজ, খুবই কম দাম, ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়। এটা আপনি যে শীতের কারণে আপনি এই কারণে আনা, যাতে আপনারা কম্বলের কাভার, কমফোর্টের কাভার নিতে পারেন। আর আপনারা আমাদের শোরুমের ঠিকানা চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আমাদের ভিডিওর মাঝে দেওয়া থাকবে। এবং এই একটা কালার চলে আসলো কাঠালি কালার, এটা আপনার কাঠালি কালার, এটা হলো একটা থোড়া থোড়া ফুল, খুব সুন্দর একটা ডিজাইন। এটা অরিজিনাল হোম টেক্সের কাপড়ই। যদি আপনাদের যে কালারের চয়েস হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর প্রত্যেকটা চাদরের মাপ হবে আপনার একশো ইঞ্চি বাই নব্বই ইঞ্চি এবং প্রতিটা কাভারের মাপ হবে আঠারো বাই ছাব্বিশ। আপনারা যারা আমাদের থেকে তৈরি করে নিতে চান নিতে পারবেন। টোটাল কমপ্লিট দিয়ে আপনার চোদ্দোশো টাকা আসবে। আর যদি আপনারা যারা গজ হিসেবে কিনতে চাচ্ছেন তারা গজ হিসেবে নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ পড়বে এগুলা। এবং কিছু কিছু কাপড় আছে আপনারা আড়াইশো টাকা গজেরও কাপড় আছে। তো এখানে মাল ভাজ দিতেছি তো, তাই এক কোয়ালিটির কাপড় আপনাদের দেখাইতে পারছি না, যেটা ভাজে আসে ওইটাই আমরা দেখাইতেছি। তো আপনারা দেখেন, যার যেটা পছন্দ হয় আপনারা ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা রেট জেনে নিতে পারবেন। এবং ভিডিওর মাঝে যে আমরা রেট বলে দিচ্ছি তাও আপনারা দেখে শুনে কিনতে পারবেন। একটা চুল আসলে স্টেপের ভিতরে, যারা অনেকেই আপনি হালকা কালার পছন্দ করেন তাই স্টেপের ভিতরে এই একটা প্রিন্ট, এটার আর একটা কালার আছে সবুজের ভিতরে, তো এটা গোলাপি কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা অনেক আগের, হয়তো অনেকে অনেকে অনেক ভিডিওতে দেখবেন, তো ডিজাইনটা অনেক আগের ডিজাইন। যাই হোক, এই একটা চলে আসছে নতুন ডিজাইন, একবার পেস্ট কালার। এটার বেগুনি কালার আপনাদের পিছনে দেখাই যাচ্ছে, তো ওইটারই কালার, এটা পেস্ট কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, পুরোপুরি আনকমন একটা ডিজাইন। যারা নিতে চাচ্ছেন তার এক্ষুনি স্ক্রিনশট দিয়ে রাখেন, অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের মালিকের সাথে, আমাদের ম্যানেজারের সাথে কিংবা আমাদের স্টাফদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই একটা কালার চলে আসলো আপনাদের সাদার ভিতরে ক্রিম কালার এবং লতা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার আর একটা কালার আছে অ্যাশ কালার, সাদার ভিতরে অ্যাশ। এই একটা চলে আসলো আপনাদের অ্যাশের ভিতরে পাংখা ডিজাইন, মানে পাখা ডিজাইন আর কি। দুই সাইডে পায়ের হবে, মাঝখানে প্রিন্টটা হবে, খুবই সুন্দর, বড় খাটের জন্য পারফেক্ট, বড় খাটের জন্য পারফেক্ট আছে। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একটা কাপড় চলে আসলো হলুদের ভিতরে, এটাও আপনার পায়ের পায়ের সিস্টেম, দুই সাইডে ডিজাইন, আর দুই দুই সাইডে ডিজাইন, মাঝে ফাঁকা, খুবই সুন্দর একটা প্রিন্ট, হলুদ কালার। তো আমরা ভিডিওটা বেশি না বড় করে আপনাদেরকে সীমিত সময়ের ভিতরে সব মাল দেখানো।